Good morning friends, welcome back to my channel mirapal44। এখন হচ্ছে Yes mirapal44, তো মণিপাল 44, ঠিক আছে যাও ওখানে বসো গিয়ে।
mirapal44। আমি 544।
তো এখন ব্রেকফাস্ট টাইম, আমার ঠান্ডা লেগেছে তাই আমার টুপি টুপি পরে বসে আছে। ব্রেকফাস্ট ফটাফট করে ব্রেকফাস্টটা দেখিয়ে দিই। আছে মাঠি বিস্কুট, বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে। আর এখানে আছে ছাতু দিয়ে দুধ করে নিয়েছি, এটা এখন হবে। আর এদিকে হচ্ছে পাস্তা, পাস্তাটা সেদ্ধ বসিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। আর হবে পাস্তা। এখন খাচ্ছি আমরা পাস্তা, শুকনো শুকনো না, একটু নরম নরম করে বানিয়েছি, কিছু দিনই শুধু পাস্তা আর ম্যাগি মশলা। আর এদিকে দেখছি আমরা এখন সম্ভাবনা সেট এন্টারটেনমেন্ট, যেটা আমরা সবাই খুব ভালো দেখি।
পাস্তা আর দুধ আর বিস্কুট আর মিষ্টি।
হ্যাঁ মাঠি, খালো, ঠিক আছে।
মিষ্টি না মাটি।
কালকে এই সময় ওয়েদারটা অন্যরকম ছিল, রোদের ছিল, আজকেও আছে সূর্য মামা, কই দেখা যাচ্ছে কিন্তু আছে, খুঁজে পাচ্ছি না আমি সূর্য মামা আকাশে, কিন্তু এই হচ্ছে অবস্থা। এখন এসেছে জল, আর আমি ভরছি এখন জল। ভাবছি কাছে জল দেবো কি দেবো না দেবো না, এটাই ভাবছি। আর বেগুনগুলো মনে হয় পেকে গেছে, আর দু একদিন গেলে কেটে নেবো, মনে হচ্ছে পেকে গেছে একদম। বসেছি এদিকে কেটে নিয়েছি হচ্ছে আলু আর ওই কি বলে এগুলোকে ভুলে যাই, পেঁয়াজ কালি। আর এখন কাটবো হচ্ছে এই যে মাশরুম। মাশরুমগুলো একটু কেমন লাগাচ্ছে না, দুদিন হয়ে গেছে পাসিনাই এরকম হয়ে গেছে, দুদিন হয়ে গেছে আমি এনেছি। আর আজকে করছি রান্না, তো সঙ্গে আরও কিছু হবে, হবে ভেতর শাকের রায়তা দই দিয়ে, এটা তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো ফটাফট করে আমি মোটামুটি এগুলো পেঁয়াজ টিয়াজগুলো কেটে নিই। পেঁয়াজের সব গাছ বেরিয়ে বড় বড় হয়ে গেছে। কই কই হে লাগা লাগাও, হয়ে গেছে তো। দাঁড়াও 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 দাঁড়াও,
দাঁড়াও, দেখিস না চোখ উপরে মাথা উপরে, ধীরে সে ধীরে সে করবো, ধীরে সে করবো,
কিচ্ছু হবে না বাবা, কিচ্ছু হবে না, দেখি দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড এক সেকেন্ড, দাঁড়া, কোনটা লাগাচ্ছিস?
কিছু না। এই যে সাদাই ক্রিম, দাঁড়াও ক্রিম দে, এইটা এইটা, হ্যাঁ এটাই তো কাটার ওষুধ।
এইটা এটা ওইটা, হ্যাঁ এইটা দেখ, এইটা দেখ, হ্যাঁ দেখি, হ্যাঁ এইটা এইটা এইটা, হুম
আচ্ছা এইটা, হ্যাঁ এইটা। কান্দিস না, যত দেখবি অতই একা একা রেতে দেখছে আর কাঁদছে।
হুম কত হয়ে আছে ওষুধ, অল্প অল্প, বেশি না, হ্যাঁ ঠিক আছে, দে এখানে দে, দে ওইটা দিয়ে চিপকে দে, বাস বাস বাস, এবার একটা কিছু দিয়ে বেঁধে দে, হয়ে যাবে, বাস ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, আর কিছু হবে না।
না এবার ব্যান্ডেজ করে দিচ্ছি। হ্যাঁ এবার এই হাত দিয়ে কিছু করবি না।
তুমি গেট একা একা খুলতে গেছো কেন? দিদিকে বলতে পারনি দিদি গেট খুলে দে, ঘেমে চুরে একাকার হয়ে গেল রে।
না মা, দেখো এখানে যে কুন্ডির ওইখানে এটা আছে না, কুন্ডির ওইখানে।
हाँ, उधर उधर अपना देख रहे हो,
नहीं, इधर उधर ढूंढ के चला जा रहा था तो मुझे बुलाने का, कैसे बुलाए, कैसे बुलाए थे, ऐसे बुलाए मुझे।
ऐसे ऐसे बोला, ऐसे बोला।
আমি ওদিক থেকে এদিক থেকে এসে এদিকে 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 চারিদিকে খুঁজে দেখলাম গাড়ি নেই। আমি সোজা ওদিকে চলে যাচ্ছিলাম, তাই আমাকে আবার হরেন বাজিয়ে ডাকলো আমাকে। मैं देखा नहीं ना इधर गाड़ी है।
तो गाड़ी है ऊपर कैरियर लगा हुआ, किसी के गाड़ी में लगा हुआ सर देखो।
ये मुझे नजर ही नहीं आया। मुझे ये वाला गाड़ी नजर ही नहीं आया, सब आ गया, ये वाला नजर ही नहीं आया,
हाँ, अरे वहाँ पे नंबर प्लेट है, नंबर है।
नंबर प्लेट नजर ही नहीं आया। बोल तो रही हूँ, ढूंढ रही थी मैं नंबर प्लेट ही, उधर आके देखो तो अंधेरा ही लगता है।
इतना उजाला में आपको नजर नहीं आ रहा है, ठीक है, फिर अंधेरा में क्या करोगे?
आ जाओ आ जाओ आ जाओ आ जाओ, निकलो निकलो फटाफट निकलो। इधर आके देखो, इधर से नजर ही नहीं आता, पूरा अंधेरे में पड़ा है तुम्हारा गाड़ी, ना शक्ल नजर आ रहा है ना नंबर नजर आ रहा है। अरे गाड़ी से जाओगे? গাড়িতে উঠবো নাকি? रहने तो चलो पैदल चलो। এই যে যাচ্ছি আমরা।
वो जगह पहन लेते।
अच्छा अच्छा, क्यों गर्मी लगता है तुम्हें? बहुत অনেক গরম তো, আর শীত পড়েনি, শীত পড়েনি, কোথায় শীত, কোথায় শীত? কোথায় কম্বল গায়ে দিচ্ছ কেন তুমি? কম্বল বলি, সরি, কম্বল নজর আসলো তো তাই, জ্যাকেট। আচ্ছা সবাই একটু আমাদেরকে জানাবেন তো, কেউ তো জানায় না, তো জিজ্ঞাসা করছি আমাদের জরিটা কেমন?
हाँ की हाँ जोरी
আমি বেটে একটু ওর থেকে অনেকটাই, এই যে
गुली डंडा के जोरी है।
ডান্ডা। আর আমরা এখন যাচ্ছি, চলুন গিয়ে দেখাই কোথায় যাচ্ছি। ঠান্ডার সময় এইখানের অবস্থা এরকম, এটা যদি গরমকালে হতো এখানে এখন খাঁচা খাঁচ ভিড় হতো, তাই তো? ওই দেখো ঠান্ডার জিনিস, কোনটা এটা?
এই দোকানটা দোকান লেগেছে মোরনা, मोरना की क्या
শ্রীকৃষ্ণ গজাক ভান্ডার, গাজাক ভান্ডার, দিকে ফ্রুট,
कहाँ एक मोटा भंडार है।
ক্রিসমাস,
ले लो जो लेना ले लो भाई।
একটা ক্রিসমাস কেক দেখাই কেক নিতে, কারণ আমার বড় মেয়ের জন্মদিন আজকে। এগুলো হচ্ছে সব ক্রিসমাস কেক, যেখান দিয়ে হোক নিলেই হলো।
ওইদিকে ওইদিকে দিবা, এখানে ক্রিসমাস ले लो, এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, আমাদের নর্মাল কেক চাই, এই যে এরকম এই কেকগুলোই ভালো সব থেকে। না এই নেওয়া।
एक एक जैसी इच्छा है देख लो।
এইগুলোই সবথেকে ভালো লাগে, তাই এগুলো নিতে পারো। এই যে এগুলো, হ্যাঁ এই যে এইটা,
এইগুলো भैया कैसे है?
ইয়ে ইয়ে আরে ইয়ে 20 টাকা।
ये ले लो।
কোনটা?
कौन सा बड़ा?
कौन सा वाला लो बोलो, कौन सा ना सैंडविच ले लो।
हाँ
तो घर कब जाओगे तुम?
हाँ, मैं थोड़ा देर से जाऊंगा, काम कर। भैया ये कितने के? ये वाला लेना है और उससे छोटा लेना है।
বুঝতে পারছি না তো কিছু।
ये डब्बा में है, ये भी ले सकते हो, वो भी ले सकते हो।
এই খুলনাগুলো কত? এগুলো এগুলো 80 টাকা। এই হ্যাঁ, ক্রিসমাস ট্রি এটা
ये लेना तो ये लेना,
না, এটা
ये ले लो, ये दे दो।
দাঁড়া, এইগুলো কত?
पेमेंट टोटल कितना?
কি স্যান্ডউইচ? আমার প্রভুদেবের খিদে পেয়েছে, আমার প্রভুদেব এখন স্যান্ডউইচ খাবে। হ্যাঁ প্রভুদেব স্যান্ডউইচ খাচ্ছে, আমি স্যান্ডউইচ নিয়ে নিয়েছি। ওই যে আমার স্যান্ডউইচ কই গেল রে? এই যে, তো বাড়ি গিয়ে খাই আমি, আর ও গাড়িতে বসে খাক। চলো ঠিক আছে,
চলো খাবা है ना? আরে খেয়ে যাও না।
প্রথম বাইট আমার। ও চলে গেলাম। হ্যাঁ, এই হচ্ছে আমার মাছের ঝোল, এক্ষুনি নামিয়েছি, গরম গরম ধোয়া উঠছে।
हाय हाय।
আর এই হচ্ছে পেঁয়াজ কালি আলু ভাজি, এই হচ্ছে রায়তা, রায়তার মধ্যে এখনো ভেতর শাকটা দেওয়া হয়নি। আর এই হচ্ছে মাশরুম, যেটা সবাই ভালো খাই আমরা, মাশরুম। আর এই হচ্ছে অল্প করেই পায়েস রান্না করেছি। এই হচ্ছে ডাল, সেটা এখনো কুকারে আছে গরম, সেটাও ধোয়া উঠছে। আর এদিকে হচ্ছে ভাত, এটাও ধোয়া উঠছে। মোটামুটি রান্না টান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সঞ্জয় আসার অপেক্ষা হচ্ছে, সঞ্জয় আসবে, খেয়ে দিয়ে ঘুম। ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, না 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 না।
ना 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 ना।
10:30টার উপর হয়ে গেছে, ঘুম পেয়েছে, খিদে পেয়েছে, তো পায়েসটা দিয়ে দিয়ে আগে পায়েসটা খেয়ে নিক।
मम्मी का हाथ बड़ा तेज चलती है और टेस्टी।
না টেস্টি, উফ টেস্টি।
উফ, তো
तुम लोग भी खाओ, ठीक है।
পায়েসটা খাক। সন্ধ্যেবেলা একটু আমার সঙ্গে কান্নাকাটি হয়ে গেছে, ওই নিচে পড়ছে বাবা। আমি ভালোবাসি না, শুধু মনিকে ভালোবাসি, আমি কেয়ার করি না, শুধু মনির কেয়ার করি, ওকে ভালোই বাসি না। আসলে সেভাবে বার্থডে পালন করা হয় না, এই ছোটো মোটো একটু আর কি করা হচ্ছে। মানে শুধু কেকটা এনেই কাটিং হবে, এটাই হচ্ছে আমাদের বার্থডে, আর কিছু না। মাঝে মাঝে করা হয় কোনো কোনো বছর, যখন মানে একটুখানি সিচুয়েশান সেরকম থাকে সেইভাবেই। তো যেহেতু thank you যাও, যেহেতু এবছর সিচুয়েশানটা অনেকটাই খারাপ, তো এইভাবেই ছোটো মোটো সেলিব্রেশন এটাই।
Welcome.
এই আমার সুহানির কেক এটা, তো এইবার কেক কাটিয়ে নেবে।
আর ওর জায়গায় you.
এই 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 যা।
এ মা, Happy birthday
Happy birthday to
To
to you.
you.
you, happy birthday to you.
Happy birthday to you. May God bless you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Cake কি করে উঠাবো? এমনি ক্রিমই খেলে না।
কি গিফট দিল বাবা?
Yeah.
কি এটা? কি আরো কিছু আছে?
এটা আমি বুঝলাম না।
কই
কি এটা তাহলে? বোঝাই যাচ্ছে না তো কি আরো কিছু আছে এর সঙ্গে?
নয়
দাও, আরে দাও দেখি।
কই?
প্যারিকাস প্যারিকাস।
এই গিফট।
कितना बड़ा। Happy birthday, Suhani.
Thank you. এটা পুরো 1 উইক চলে যাবে।
कितना बड़ा है।
Thank you.
Thank you. Bye.